Restaurant স্টাইলের manchurian খাবে ভাবছো, কিন্তু বাড়িতে তৈরি করতে ভয় পাচ্ছ? আর ভয় নেই, আমি চলে এসেছি সহজ উপায় নিয়ে তোমাদের জন্য। তো চলো video টা এন্ড অবধি দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু recipe টা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না। তো চলো স্টেপ বাই স্টেপ এবার তোমাদেরকে আমি শেখাবো যে মাঞ্চুরিয়ানটা কোথা থেকে কিভাবে আমরা করতে পারবো চাইনিজ স্টাইলে। এরকম ধরনের বাঁধাকপির বল করতে গেলে তোমাদের ফার্স্টেই বাঁধাকপিগুলোকে কুচিয়ে নিতে হবে, তারপর তার মধ্যে একটু নুন মাখিয়ে রাখতে হবে। নুন মাখিয়ে রাখার পর যখন দেখবে জল কেটে গেছে তখন কি করবে, বাঁধাকপিগুলোকে ভালো করে নিংড়ে নিয়ে একটা জায়গায় রাখবে। তারপর তার মধ্যে একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার, জোয়ান, কালো জিরে, লঙ্কা কুচি, একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি ভাজা মশলা। ভাজা মশলা মানে হচ্ছে ধনে জিরে একসাথে ভেজে যে মশলাটা হয় সেই মশলা। তো এই মশলাগুলো অ্যাড করে নিয়ে ভালো করে ময়দা মাখার মতো করে মেখে নিতে হবে। মাখার পরে এইরকম ছোট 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 বল করে নিতে হবে। আর অবশ্যই বল করার সময় কিন্তু হাতে তেল মাখাতে হবে যাতে খুব সুন্দর করে পাকটা হয়। তারপরেই এরকমভাবে তেলে ভেজে নিতে হবে। তো চলো হালকা করে প্রথমে ভাজতে হবে, এরপরে কিন্তু আমাদের সেকেন্ড বারও ভাজতে হবে। তো চলো আপাতত সসটা বানানো যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি সয়া সস। সয়া সসটা নিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি আমি টমেটো কেচাপ। এখানে দু চামচ আমি টমেটো কেচাপ অ্যাড করেছি, তোমরা চাইলে একটু বেশি অ্যাড করতে পারো। তো চলো এগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে একটু সামান্য পরিমাণে চিনি, এরপর দেবো সামান্য পরিমাণে নুন, আর তারপর দেব জল। আমাদের কিন্তু মাথায় রাখতে হবে সয়া সস এমনিই কিন্তু নোনতা হয়, তাই নুনটা অত্যন্ত কম পরিমাণে দিও আর অবশ্যই চেক করে দিও। তো তারপর এখানে পেঁয়াজ কুচি আমার রেডি হয়ে গেছে। তারপর এখানে কুচিয়ে নিচ্ছি আদা। আজকে রান্নাটা কিন্তু পুরোটাই মা করেছে, তাই অবশ্যই কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে আর প্রসেসটা অবশ্যই ভালো লেগেছে কিনা জানিও। তো এখানে চলো পেঁয়াজ কুচিগুলো কড়াই দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো অল্প করে ভেজে নেবো, বেশি ফ্রাই করবো না একদমই, বেশি ফ্রাই করলে ভালো লাগবে না। তো তারপর এখানে দিয়ে দিয়েছি আদা কুচি আর রসুন কুচি। তো চলো এবারে পেঁয়াজ আর আদা রসুন কুচিটা একটু হালকা করে আমি ভেজে নিই। ভেজে নেওয়ার পরেই কিন্তু আমাদের এখানে দিয়ে দিতে হবে সেই সসটা, যে সসটা আমরা বানিয়েছি সেই সসটা। সসটা দিয়ে দেওয়ার পর কিছুটা এরকম পরিমাণে দেখতে লাগছে। তো চলো নেক্সট স্টেপে যাওয়া যাক। এখানে আমি একটু নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু বেঁচে যাওয়া সসে আমি একটু গুলে নেব। এটা দিলেই কিন্তু আরও আমাদের গ্রেভিটা গাঢ় হবে, আর গ্রেভিটা গাঢ় না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। যে কোনো ধরনের মাঞ্চুরিয়ানে কিন্তু গ্রেভিটা তোমরা লক্ষ্য করবে একটু গাঢ় রকমের হয়। তো এই গাঢ়টা হয় হচ্ছে এই ধরনের কর্নফ্লাওয়ারে। তো চলো কর্নফ্লাওয়ারটা এখানে আমি গুলে নিয়েছি। এবার আমি এটা এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। গ্রেভির মধ্যে দিয়ে দিলেই দেখবে কি সুন্দর একটা চেঞ্জেস চলে আসে, গ্রেভিটা অটোমেটিক্যালি গাঢ় হতে শুরু করে দেবে। আর এখানে কি সুন্দর ফুটছে দেখো। মা এখানে মোটামুটি কনস্ট্যান্ট নাড়াচাড়া করছিল, কারণ নিচে বসে গেলে একদমই ভালো লাগবে না। তো চলো এখানে মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমাদের কি করতে হয় বলো তো, আমাদের এই মাঞ্চুরিয়ানের যে বলগুলো আমরা বানিয়েছি সেই বলগুলোকে আমাদের আর একবার ভেজে নিতে হবে। যতটা পরিমাণে ক্রিস্পি হবে ততটা পরিমাণেই খেতে ভালো লাগবে। আর আরেকবার যদি সেকেন্ড টাইম তুমি ভেজে নাও তো ক্রিস্পিনেসটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো চলো এখানে ভেজে নিই বাঁধাকপির পকোড়াগুলোকে। এখানে পকোড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। manchurian বলগুলো এখানে ভাজা ভাজা হয়ে গেলে আমরা গরম গরমই এখান থেকে নেব নিয়ে ডাইরেক্টলি এখানে আমরা ঝোলে দিয়ে দেবো। তো চলো দেখতেই পাচ্ছ পরপর নেক্সট স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু না বুঝতে পারলে আমাকে কমেন্ট সেকশানে বলো, আমি তোমাদের জানিয়ে দেবো। আর রান্নাটা কেমন লাগলো, recipe টা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। এখানে মোটামুটি পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের manchurian. এর মধ্যে বাকি যে কর্নফ্লাওয়ারটা আছে মোটামুটি ওটা দিয়ে দেবো, দিয়ে দিলেই ব্যাস আমাদের রান্না কমপ্লিট। কিন্তু কমপ্লিট নয়, এখনও একটা স্বাদ বাড়ানোর জিনিস দিতে বাকি আছে। সেটা কি বলো তো? দাঁড়াও দাঁড়াও তোমাদের বলছি, যেটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। সেটা হলো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর একটা কিন্তু আলাদা ফ্লেভার আছে, যেটাকে আমরা বলি ব্ল্যাক পেপার। তো চলো এখানে দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। তোমরা যদি পারো স্প্রিং অনিয়নও দিতে পারো উপরে একটু ডেকোরেশনের জন্য। এবার তোমরাই বলো, এরকম ধরনের চাইনিজ ফুড যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে কি আর রেস্টুরেন্টের দরকার পড়ে? আমি তো বাবা যাব না, মা আমাকে খাইয়েছে যা সুন্দর করে, আমি আর যাব না কিন্তু রেস্টুরেন্টে manchurian খেতে। আমি এবার থেকে বাড়িতেই এইভাবে manchurian তৈরি করব আর নুডলসের সঙ্গে বা ফ্রাইড রাইসের সঙ্গে এইভাবে একদম মজা করে খাবো। যা সুন্দর খেতে হয়েছিল সেটা তোমাদের কিভাবে বোঝাই আর। অবশ্যই তোমরা যদি থাকতে তোমাদেরকে শেয়ার করে খেতাম, কিন্তু আপাতত তোমাদের সঙ্গে recipe টা শেয়ার করলাম। তোমরা যদি পারো অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, আর কেমন হয়েছে সেটা কিন্তু রিভিউ দিতে একদম ভুলো না। আর এরকম ধরনের আরও recipe দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, video টা লাইক, কমেন্ট আর শেয়ার করতে যেন একদম ভুলো না। কি দেখছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও আর লাইক, কমেন্ট, শেয়ার করে চলে আসো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট video তে, আবার একটা ইন্টারেস্টিং video নিয়ে। টাটা।